বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মজাদার কুমড়ো ভাজা। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। খুব সহজ একটা রেসিপি, কিচেন এলেন অফিসিয়াল মানে নতুনত্ব পুরানো ঘরোয়া রান্নার রেসিপি খুব সহজভাবে তোমাদের মাঝে তুলে ধরা, যাতে করে তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারো। দেখো, আমি এরকম এখন দু টুকরো কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োর খোসাটা ছাড়িয়ে ভিতরের মাঝখানের দানাগুলো ফেলে দিয়েছি। দিয়ে এবার একটা ছুরি দিয়ে এবার পাতলা পাতলা করে কেটে নেব। পাতলা পাতলা করে কাটলে কি হয়, সহজে কুমড়োটা সিদ্ধ হয়ে যাবে। দেখো, একটু ধরে কাটতে হবে, এইভাবে পাতলা করে কেটে নেব। কাটাটা আমার হয়ে গেছে, দেখো সবগুলো কেটে নিয়েছি। এবার একটা বোল নিয়েছি, এই বোলেতে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। দিয়ে দিলাম ডিমটা। দিয়ে ডিমটা একটা চামচের সাহায্যে আমি একটু ফাটিয়ে নেব। ডিমটা ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এতে আমি এক বাটি বেসন দিয়ে দেবো। তারপরে অল্প একটু নুন দিয়ে দেবো, স্বাদ মতো দেবো। তারপর আমি একটু অল্প একটু পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। একটু আদা কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, একটু ধনে পাতা কুচি, এগুলো সব দিয়ে এবার একটু মাখাবো, একটু ভালো করে মাখাবো। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখো, একটু খুব ভালো করে একটু মাখাতে হবে।
মাখানোটা আমার হয়ে গেছে, দেখো এরকম হবে। এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবারে এক পিস করে কুমড়োর এরকম নিয়ে পিস নিয়ে বেসনের গোলায় ডুবিয়ে, আর আমি একটা চার ছটার মতো টোস্ট আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, ওই টোস্টের গুঁড়োতে এই কুমড়োটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বেসনের গোলায় ডুবিয়ে এই টোস্টের গুঁড়োয় মাখিয়ে নেবো ভালো করে। এইভাবে মাখিয়ে নেব, নিয়ে একটা একটা করে গরম তেলে ছেড়ে দেবো। আর একটা বানিয়ে নিচ্ছি, দেখো বেসনের গোলায় ডুবিয়ে টোস্টের গুঁড়োতে মাখিয়ে গরম তেলে দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, দেখো উল্টে দেবো। এটা খেতে কিন্তু খুব ভালো হয়, খুব সহজভাবে অল্প সময়ে হয়ে যায়, খেতেও ভালো হয়। ভাজাটা হয়ে গেছে, এবার প্লেটে তুলে নেব। দেখো আমি প্লেটে সাজিয়ে নিয়েছি, সব ভাজা হয়ে গেছে। এবার ওপর দিয়ে আমি বিট নুন ছড়িয়ে দেবো আর গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো। বিট নুন দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে আর আমাদের পাশে থাকবে। দেখো খেতে কিন্তু খুব সুস্বাদু হয়।
তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমি আবার ফিরে আসবো আবার নতুন একটা কোনো রেসিপি নিয়ে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখো ওপরটা একদম মুচমুচে আর ভেতরে কুমড়োটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।